অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিত ভার করি আহরণ বনান্তর হতে ফিরাই এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো নির্ভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করপুট ও ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক বন্দি ফল ও ফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভরে কহিলা কোকিল কণ্ঠে স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারি স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব করল কর অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলাছলি সত্যকাম ঘন অন্ধকার বনবিথি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পুত্র পুত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল তা সত্যকাম কহ জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছিল দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে মাতো কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভর্তিহীনা জবাল আর গোত্র তব নাহি জানি তা পরদিন তপবন তরু শিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস ও বালক শিশির সুস্নেগ্ধ যেন তরুণ আলো ভক্তি অস্ত্র ধৌত যেন নব ছটা। প্রাত ছবি আদ্রসিক্ত জটা সুচি শোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটো ছায়ে গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গান মধুপ গুঞ্জনীতি জল কলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি হেনকালে সত্য কাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আসিস করি শুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলি শির কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভট জবাল আর ক্রোড়ে নাহি নাহি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধুচক্রে লোষ্ট বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবই বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্ষার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুলো